হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nazma's Rasoi Ghore আরও একটা রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ঘরে থাকা উপকরণ দিয়েই আজ আপনাদের সাথে শেয়ার করব আচারি চিকেন। আর পুরা ভিডিও জুড়ে থাকবে আচারি চিকেন তৈরির ছোট ছোট টিপস। একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আমি চুলায় একটা কড়াই বসিয়ে হাফ কাপ রান্নার তেল, হাফ কাপ পেঁয়াজ দিয়ে সামান্য গোল্ডেন কালার করে নিয়েছি। আর এখানে আমি দুইটা পাকিস্তানি মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মাখিয়ে 20 মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। এখন ম্যারিনেট করা চিকেনটা তেল আর পেঁয়াজের মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। যখন ভাজা হয়ে যাবে হাফ কাপ গরম পানি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিব। এখন আমি দিয়ে দিব 3 টেবিল চামচ রসুন পেস্ট। এখন আমি দিয়ে দিব 1.5 টেবিল চামচ আদা পেস্ট। এখন ভালোভাবে হাতল দিয়ে নেড়ে চিকেনের সাথে মশলাগুলোকে মিশিয়ে নিব আর কিছুক্ষণ ভেজে নিব যাতে মশলার কাঁচা গন্ধ দূর হয়ে যায়। আজকের রেসিপিতে আমি প্রত্যেকটা মশলা দিব আর ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। এখানে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ বাদাম পেস্ট, 1 টেবিল চামচ সরিষা পেস্ট। এখানে আমি দেশি বাদাম দিয়েছি, আপনারা চাইলে যে কোনো বাদাম দিতে পারবেন। এখন ভালোভাবে হাতল দিয়ে নেড়ে মিশিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। এই চিকেনটা এত মজার হয় খেতে, ভাত পোলাও খিচুড়ির সাথে অনায়াসে খাওয়া যাবে। আর ওই যে বলেছি আচারি চিকেন, চিকেনে পাবেন আচারের স্বাদ, আচারের ঘ্রাণ। তাহলে আমার সাথেই থাকুন, উপভোগ করুন মজার এই রেসিপি। তাহলে আপনিও আপনার বাসায় এই রেসিপিটা তৈরি করতে পারবেন। এখন দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ লবণ বা স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। আজকের রান্না এভাবেই হবে। হাফ টেবিল চামচ ধনিয়া পাউডার, হাফ টেবিল চামচ দিয়ে দিব জিরা পাউডার। আর এই জিরাটা সামান্য আমি ভেজে নিয়েছি। আবারও আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এই চিকেন আমার মনে হয় অনেকেরই রান্না করা হয় না, তবে একবার রান্না করে খেয়ে দেখবেন, বারবার খেতে মন চাইবে। ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে।
এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ লাল মরিচ পাউডার। আর এই লাল মরিচ পাউডারটা মাশাআল্লাহ অনেকটাই ঝাল আছে। এই চিকেনটা কিন্তু একটু ঝাল ঝাল করেই রান্না করতে হবে। তবে আজ কিন্তু আমি হলুদ ব্যবহার করব না। হলুদ ছাড়া চিকেনের কালার এত সুন্দর হয়েছে, লক্ষ্য করেন মরিচটা দেওয়ার সাথে সাথে কালারটা কি সুন্দর হয়েছে, কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি সিদ্ধ হওয়ার জন্য। পরিমাণ মতো গরম পানি দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিব। এখন দিয়ে দিব আমি 1 চায়ের চামচ চিনি। এই আচারি চিকেনে কিন্তু অবশ্যই চিনিটা দিতে হবে। চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে দিলাম। ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন ঢাকা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। চুলা মিডিয়াম হাইয়ে রেখে রান্না সেরে নিয়েছি। ঢাকাটা উঠিয়ে নিলাম। আমার চিকেন কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। হাফ টেবিল চামচ দিয়ে দিব গরম মশলা পাউডার। আর এই গরম মশলাটা আমি নিজের হাতে তৈরি করেছি। আমার পেজে এই গরম মশলার রেসিপি দেওয়া আছে। গরম মশলা দিয়ে কিছুক্ষণ নেড়ে নিলাম। এবার হচ্ছে সেই আচারি চিকেনের স্বাদ বা গ্রান আনার জন্য দিয়ে দিব আচারের তেল। তবে আচার দিব না, আবারও বলছি, এখানে আমি দিয়েছি আচারের তেল। আজকে ছিল আমার জলপাইয়ের আচারের তেল, আপনারা চাইলে আমের আচারের তেলটাও দিতে পারেন। আমি 4 টেবিল চামচ জলপাইয়ের আচারের তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। বাস, হয়ে গিয়েছে আমার আচারি চিকেন রান্না। তাহলে কি রেসিপি তো পেয়ে গেলেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। আজ বিদায় নিব, ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।